সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 27 তারিখ পরীক্ষা দিলেন তারা কিভাবে হচ্ছে সাবজেক্ট চয়েসটা দিবেন, 9টা ডিপার্টমেন্ট আছে, এই 9টা ডিপার্টমেন্ট কিভাবে কিভাবে হচ্ছে চয়েস দিবেন এবং আপনার জন্য কোনটা ভালো হবে সবকিছু নিয়ে ডিটেল কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং যারা হচ্ছে নভেম্বর ডিসেম্বরে একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিইউপি বা জাহাঙ্গীরনগরে একটা পরীক্ষা দিবেন, তাদের জন্য আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে, লং কোর্স, যেটা হচ্ছে 3 মাসের কোর্স থাকবে। যারা এই বছর মিস করে ফেলেছেন, চাচ্ছেন আর একটা গোছানো প্রিপারেশনে একটা ভালো মতো পরীক্ষা দেওয়ার, তাদের জন্য কোর্সটি। তো ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং কোর্সের ডিটেলও দেওয়া আছে। এবং এখন হচ্ছে একটা 1000 টাকা ডিসকাউন্টে হচ্ছে ভর্তি চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিটেল জানার জন্য। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত এই যে 9টা ডিপার্টমেন্ট, এই 9টা ডিপার্টমেন্টে হচ্ছে আপনার থাকে, এই 9টা ডিপার্টমেন্টে আপনার হচ্ছে চয়েস দেওয়া লাগে। এখন হচ্ছে আপনার ক্লিয়ার কাট কিছু কথাবার্তা বলে দেই। MBA এর সকল ডিপার্টমেন্ট ভালো এবং সকল ডিপার্টমেন্টে তাদের নির্দিষ্ট এরিয়া আছে, জব সেক্টর আছে। সাপোজ ধরেন এই যে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, মার্কেটিং, এগুলো তো সবাই ভালো জানে। এই যে ট্যুরিজমটা আছে, ট্যুরিজমটা সবাই মনে করে যে আচ্ছা ঠিক আছে, এটা সবার লাস্টে দেয়, অনেকে হচ্ছে পড়তেও চায় না। এখন হচ্ছে ট্যুরিজম যদি ধরেন আপনি হচ্ছে লাস্ট চয়েস দিলাম এবং বা দিলেন, বা হচ্ছে ধরে নিলাম আপনি মনে করছেন এই ট্যুরিজম ডিপার্টমেন্টটা ভালো না, কিন্তু এটারও যদি ধরে নিয়ে আমি ব্যাখ্যা করি, এটার হচ্ছে সকল hotel, 5 star hotel, 3 star, 4 star, 3 star, সকল রিসর্ট, তারপর হচ্ছে এয়ারলাইন্স, সার্ভিস সেক্টর, হ্যাঁ ওগুলোর মধ্যে সবগুলোর সেক্টর আছে। তো এইরকম না যে হচ্ছে একটা ডিপার্টমেন্ট খারাপ আরেকটা ডিপার্টমেন্ট ভালো, ব্যাপারটা এরকম না। আপনার হচ্ছে সকল ডিপার্টমেন্টের তার নির্দিষ্ট এরিয়া আছে এবং হচ্ছে ওই জায়গায় যে আপনি হচ্ছে ভালো লেভেলে জব করতে পারবেন, এটা হচ্ছে কথা। এখন হচ্ছে আমি ডিপার্টমেন্টগুলো ব্যাখ্যা করার আগে আমি হচ্ছে কিছু জিনিস বলে দিই। প্রথমত আমি আপনাকে ডাইরেক্ট বলবো না আপনি এই ডিপার্টমেন্ট চুজ করেন, এটার কারণটা কি, আমি তো আমার ব্যাখ্যাটা বলি যে হচ্ছে আমি সারা জীবন আমি কমার্সে পড়েছি এবং হচ্ছে আমার ডিপার্টমেন্ট যেটা বিবিএ তে ছিল এটা ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, তার জন্য আমি ট্যুরিজম সম্পর্কে ভালো মতো জানি। আচ্ছা, এটার জব সেক্টর অনেক বড়, বাংলাদেশ সেক্টরে বলে অনেক বড়। আপনি যদি ইউরোপ বা আমেরিকা বা দুবাই এরিয়াতে যান ভবিষ্যতে, ওই জায়গায় অনেক বড় এরিয়া পাবেন। তো তার জন্য আমি জানি, কিন্তু আমি আমার যে সেক্টরটা এটা সুইচ করে আমি ফাইন্যান্সে গিয়েছি। ওকে, তো হচ্ছে আমি সারা জীবন আমি কমার্সে পড়েছি, ফাইন্যান্স সম্পর্কে জানি। এখন আমি যদি চিন্তা করি ফাইন্যান্সে কিন্তু হচ্ছে আমার হাবুডুবু খাওয়া লাগে পড়াশোনার জন্য, অনেক হার্ড, অনেক পরিমাণে ম্যাথ। ম্যাথ বলতে যে অনেকে মনে করে বিজনেস ম্যাথ, ব্যাপারটা এরকম না। কোম্পানির ভ্যালুয়েশন কেন্দ্রিক ম্যাথ থাকে, প্রচুর ম্যাথ থাকে। এবং তো আপনারা যদি হচ্ছে ম্যাথ কেন্দ্রিক বা অনেক চাপ না নিতে চান তাহলে হচ্ছে আপনার ফাইন্যান্সটা নেওয়া উচিত না।
কারণ হচ্ছে আপনার যারা 8-10 ঘন্টা জব করছেন, জব করে ফাইন্যান্স নিচ্ছেন, তাদের জন্য আপনার অনেক ঝামেলা হয়ে যাবে, বিশেষ করে সায়েন্স এবং আর্টসের জন্য। যারা হচ্ছে ফাইন্যান্সে পড়েছেন, ফাইন্যান্সে ক্যারিয়ার করতে চান, তারা হচ্ছে ফাইন্যান্স নেয় বেটার। তো এর জন্য আমি ডাইরেক্ট হচ্ছে বলবো না, কিন্তু আপনাদের চুজ করার জন্য, সাবজেক্ট চয়েস করার জন্য কিছু ক্রাইটেরিয়া বলে দিব। আচ্ছা, এই জায়গায় দুই ক্যাটাগরি মানুষজন আছে, একটা হচ্ছে সায়েন্স এবং আর্টস, আর একটা ক্যাটাগরি কমার্স, ঠিক আছে? হ্যাঁ, এবং হচ্ছে এই দুই ক্যাটাগরির মধ্যে মানুষজন আছে যারা হচ্ছে জব হোল্ডার এবং যারা হচ্ছে গ্র্যাজুয়েট। তো এই দুইটা নিয়ে কথাবার্তা বলি। প্রথমত জব হোল্ডার। সাপোজ যারা জব হোল্ডার আছে, যেই জায়গায় আছে ওই জায়গায় আপনি তারা জানে কোন ডিপার্টমেন্টে তারা হচ্ছে এমবিএটা করবে, ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং, কোন ডিপার্টমেন্ট। এখন হচ্ছে কিছু মানুষ আছে, এবং আমার কোর্সেও এইরকম মানুষজন যারা হচ্ছে বলেছে, সাপোজ ধরেন একজন ভাইয়া বলেছে যে আচ্ছা আমি হচ্ছে 50,000 টাকার উপরে স্যালারি পাই মার্কেটিং ডিপার্টমেন্টে। এখন হচ্ছে সে হচ্ছে চাচ্ছে তার ডিপার্টমেন্টটা সুইচ করা, তো সে সুইচ করতে পারবে, স্যালারিও বিভিন্ন জায়গায় একটু ভেরি করবে, কম বেশি থাকবে, কিন্তু তার মূল যুক্তিটা ছিল সে ওই জায়গায় প্যারা, প্রচুর প্যারা, প্রচুর চাপ, তার জন্য হচ্ছে সুইচ করতে চাচ্ছে। তো আমি তাকে এই জিনিসটা বললাম যে হচ্ছে আমার জ্ঞান থেকে এখন এক একজনের কাছে যে এক্সপ্লেনেশন বা ব্যাখ্যাটা একরকম। আমি বলেছি যে হচ্ছে আপনি যদি চাপের কথা বলেন, বাংলাদেশের সকল সেক্টরে চাপ প্রচুর পরিমাণে আছে, তো এই একটা কারণে আপনার হচ্ছে কখনো হচ্ছে ডিপার্টমেন্ট সুইচ করা উচিত না। তাহলে হচ্ছে আপনি যে নিজের থেকে আবার উপরে উঠবেন, মানে একটু সময় লাগবে, টাইম কনজিউমিং। তো আপনি ধরেন জব হোল্ডার যেই ডিপার্টমেন্টে জব করছেন ওই ডিপার্টমেন্টেই আপনার এমবিএটা করা বেটার। হ্যাঁ, এখন অনেকে সাপ্লাই চেনের কথা বলেন, সাপ্লাই চেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি বা প্রাইভেটে আছে, তো ওগুলোর মধ্যে আপনি দেখতে পারেন। এবং হচ্ছে যদি হচ্ছে ধরেন সাপোজ হচ্ছে আপনি কখন সুইচ করবেন, সাপোজ ধরেন মার্কেটিং ডিপার্টমেন্টে আপনার প্রচুর দৌড়াদৌড়ি করা লাগে, আপনি চাচ্ছেন ডেস্ক জব করবেন বা একটা অফিসে বসে জব করবেন, তখন কিন্তু আচ্ছা আপনি সুইচ করতে পারেন। কিন্তু হচ্ছে জাস্ট হচ্ছে চাপ বেশি তার জন্য সুইচ করবেন ব্যাপারটা, ওটা হচ্ছে আমার মতে একটা ভালো ডিসিশন না। কারণ হচ্ছে বাংলাদেশের সকল সেক্টর সকল জায়গায় প্রচুর পরিমাণ চাপ আছে। আচ্ছা, এখন আসি সদ্য গ্র্যাজুয়েট। সদ্য গ্র্যাজুয়েটের মধ্যে মেনলি দুইটা টাইপ, যে হচ্ছে তারা যারা সায়েন্সের বা আর্টসের তারা সবচেয়ে বেশি হচ্ছে বলে যে আমি কোন ডিপার্টমেন্টটা নিবো ভাই, কোন ডিপার্টমেন্ট আমার জন্য ভালো হবে। আচ্ছা, আমি হচ্ছে আপনাদের কাউকে পার্সোনালি অত চিনি না, আপনারা আমাকে চিনেন না, তো আমার পক্ষে বলে দেওয়া যে হচ্ছে আচ্ছা আপনি এই ডিপার্টমেন্টটা নেন, একটা ভুল ডিসিশন, ভুল তথ্য। আপনার পড়ার প্যাটার্ন বা আপনি কিভাবে পড়াশোনা করতে পারেন ব্যাপারটা ওটা টোটালি আপনার কাছে। যদি ধরেন আপনি হচ্ছে গ্র্যাজুয়েট হয়েছেন সায়েন্স বা আর্টস থেকে, তখন হচ্ছে আপনি চিন্তা করছেন যে আচ্ছা কোন ডিপার্টমেন্টে যাবেন। আপনি যদি হচ্ছে ম্যাথ ভালো লাগে বা চাপ নিতে পারেন, তখন হচ্ছে ফাইন্যান্স, হ্যাঁ ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ব্যাংকিং, মার্কেটিং এগুলো নিতে পারেন। এখন হচ্ছে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ব্যাংকিং এগুলো তিনটার মধ্যে ম্যাথ আছে, মার্কেটিং এর মধ্যে অত ম্যাথ নাই, বেসিক টাইপ ম্যাথ আছে। তো এগুলো আপনি নিতে পারেন, ঠিক আছে, আপনি হচ্ছে দেখতে পারেন, এগুলো হচ্ছে ই করতে পারেন। কিন্তু ধরেন হচ্ছে আপনি ম্যাথ ট্যাথ ভালো লাগে না, ঠিক আছে, তখন হচ্ছে আপনার এই তিনটা ডিপার্টমেন্ট নেওয়া বা মানে হচ্ছে এত যুক্তি হবে না, মার্কেটিংটা নেওয়া বেটার হবে। এবং হচ্ছে যারা জব হোল্ডারের মধ্যে ব্যাংকিং সেক্টরে জব করছেন বা গ্র্যাজুয়েট হওয়া যারা হচ্ছে সদ্য গ্র্যাজুয়েট, তারা হচ্ছে চিন্তা করছেন ব্যাংকিং সেক্টরে আপনি জব করবেন, তাদের জন্য ব্যাংকিং ডিপার্টমেন্টটা অনেক বেটার। কিন্তু হচ্ছে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং আপনার হচ্ছে মোটামুটি ভালো লেভেলের পড়াশোনা করতে হবে, স্পেশালি ফাইন্যান্স, অ্যাকাউন্টিং এবং ব্যাংকিং এগুলোর মধ্যে ভালো ম্যাথ থাকে। তো আপনার ম্যাথ কেন্দ্রিক ভালো চাপ নিতে হবে বা পড়াশোনা করতে হবে। এরকম না যে আপনি হচ্ছে অল্প পড়াশোনা করে আপনি হচ্ছে পার পেয়ে যাবেন, সিজিপি অনেক লো হবে। তো এটার থেকে বেটার আপনি ভালো ডিপার্টমেন্টে করা উচিত। তো যারা গ্র্যাজুয়েট হচ্ছেন তারা, এখন কমার্সের কথা বলি, কমার্সের অনেকে আছে যারা হচ্ছে ধরেন মার্কেটিং এ গ্র্যাজুয়েট করছে, তারা হচ্ছে অন্য একটা ডিপার্টমেন্টে MBA করতে যাচ্ছে, পারবেন, ডিপার্টমেন্টও সুইচ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি চিন্তা করেন ভবিষ্যৎ আছে, আপনি গভর্নমেন্ট সেক্টর জব করবেন বা টিচার হবেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি সুবিধা নাও পেতে পারেন, ঠিক আছে। তো ধরেন হচ্ছে একজন মানুষ মার্কেটিং এ হচ্ছে বিবিএ করেছে, আর একটা হচ্ছে MBA করলো মার্কেটিং এ, তখন হচ্ছে টিচার হতে গেলেও আপনি কিন্তু ভালো লেভেলের সুবিধা পাবেন। এবং যারা প্রাইভেট সেক্টরে আছে তারাও কিন্তু ভালো ভালো মানে প্রাইভেট ইউনিভার্সিটি গুলাতে পড়াশোনা করছেন, তারা কিন্তু যে হচ্ছে ভালো কলেজ, স্কুল কলেজে জব করতে পারবেন। তো এটা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এখন আসি এই জায়গায় যে আমি হচ্ছে বলে দিলাম। তো আপনি সাবজেক্ট চয়েস করার আগে আপনি সবগুলোর মধ্যে একটু ভালো মতো রিসার্চ করবেন, যেমন হচ্ছে অ্যাকাউন্টিং, হ্যাঁ, ফাইন্যান্স, তারপর হচ্ছে মার্কেটিং, ব্যাংকিং, এগুলোর মধ্যে এই যে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং আর হচ্ছে ব্যাংকিং এর মধ্যে ম্যাথ আছে এবং এমআইএস এর মধ্যে ম্যাথ আছে। যারা হচ্ছে সায়েন্সের IT বা সিএসসি এগুলোর সাথে পড়াশোনা করছেন বা ব্যাংকিং এর অনেকেই যারা হচ্ছে এমআইএসটা নেয়, এমআইএস এগুলো হচ্ছে নেয়, সায়েন্সের মানুষরা বেশিরভাগ সময় এমআইএসটা নেয়, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, বা হচ্ছে যারা ব্যাংকিং সেক্টরে আছেন এমআইএস তারাও নেয়। তো প্রথমত আপনি একটু রিসার্চ করবেন, আপনার ক্যারিয়ারের সাথে একটু রিলেট করতে পারবেন। এবং আমার ভবিষ্যতে প্ল্যান আছে আমার হচ্ছে সিএফএ দেয়া, সিএফএ দেয়া যারা হচ্ছে অ্যাকাউন্টিং করেন তারা হচ্ছে সিএ দেয়, আর হচ্ছে ফাইন্যান্সের যারা হচ্ছে সিএফএ দেয়, ভবিষ্যতে প্ল্যান আছে। তো ওইরকম যদি প্ল্যান থাকে আপনি সিএফএ করতে পারেন। ট্যুরিজম, যারা হচ্ছে আমার অনেক কোর্সের মধ্যে কিছু কিছু মানুষজন আছে যারা হচ্ছে বিজনেসম্যান, তারা হচ্ছে তাদের একটা ওয়েল এস্টাবলিশড আপনার হচ্ছে যে বিজনেস আছে ট্যুরিজম কেন্দ্রিক বা হচ্ছে ট্রাভেল এজেন্সি কেন্দ্রিক, তারা হচ্ছে ট্যুরিজম MBA করছে। কেন কেন হচ্ছে তারা হচ্ছে ইনভেস্টরদের কাছে যখন যায় বা হচ্ছে বিজনেস নিয়ে কথাবার্তা যায়, তখন যাতে মানুষজন আরো একটু সিরিয়াসলি নেয় আর একটু কানেকশন হয়, তার জন্য তারা MBAটা করতে চাচ্ছে। এবং হচ্ছে অনেক মানুষজন আমি চিনি যারা হচ্ছে ট্যুরিজম MBA করছে, তারা হচ্ছে শেফ হতে চায় বা হচ্ছে ট্যুরিজম সেক্টরে থাকতে চায়, তার জন্য লিডারশিপ বা ইন্টারন্যাশনাল বিজনেস এগুলো হচ্ছে বিজনেসের ক্ষেত্রে লাগে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং বা মার্কেটিং এর মতো ডিপার্টমেন্টে পড়বেন, তাহলে আপনার পজিশন 200-র ভিতরে থাকা লাগবে, 200-র ভিতরে থাকা লাগবে। তো এই জিনিসটা হচ্ছে আপনি একটু মনে রাখবেন। তো সাবজেক্ট চয়েস দেওয়ার আগে আপনি হচ্ছে মোটামুটি সচরাচর যারা হচ্ছে প্রথম পজিশন থাকে finance, marketing, accounting, management, banking, MIS, তারপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল বিজনেস, ট্যুরিজম, লিডারশিপ, এভাবে দিয়ে থাকে। ফাইন্যান্স মার্কেটিং গুলো আগে থাকে। তো ফাইন্যান্স মার্কেটিং যদি আপনার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে অবশ্যই আপনার পজিশন 200-র ভিতরে থাকা লাগবে। আর যদি হচ্ছে ফাইন্যান্সটা আমি বলবো না সবাইকে নিতে, আপনি অবশ্যই একটু রিসার্চ করেন, পড়াশোনা রিসার্চ করেন, তারপরে হচ্ছে আপনি করেন। তো আমার কোর্সে ভর্তি হতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, বা আরো কোনো তথ্য জানার থাকলে আমাকে নক দিতে পারেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।